আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ওষুধের নাম বলবো যা আপনারা ঘরের মধ্যে এনে রাখতে পারেন, যা আপনাদের নিত্য প্রয়োজনীয় যে কোনো সমস্যা খুবই কাজে আসবে, ঠিক আছে। তো আজকে আমি একটা একটা ওষুধ হাতে নিয়ে আপনাদেরকে বলবো কোনটা কী কাজ করে। ইনশাল্লাহ আপনারা খুব ভালো একটা উপকার পাবেন আশা করি। তো আপনারা আমার ভিডিওটি একটু লং হতে পারে, তবে সবাই দেখার জন্য চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে, ঠিক আছে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে প্যারাসিটামল গ্রুপের নাফা নিয়ে বলতেছি, ঠিক আছে। এই নাফাটার ডোজ আমরা অনেকে বুঝি না, আমরা কী করি, আমরা নিয়ম মতো খেতে পারি না, তাই আমাদের অনেকের কাজে আসে না, ঠিক আছে। তো আমাদের রোগ অনুযায়ী আমরা সেরকমভাবে খেতে পারি। আমাদের নর্মালি কী হইতে পারে, আমাদের যাদের বয়স ছয় থেকে এগারো বছর তারা আমরা পাঁচশো এমজি একটা নাফা খেতে পারি, ঠিক আছে। আর যাদের বয়স ছয় এগারো থেকে প্রাপ্তবয়স্ক এগারো বছরের উপরে, তারা নাফা স্ট্যান্ড, তারা এই ট্যাবলেটটা সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, তিন বেলা খেতে পারেন। আর যাদের অবস্থা গুরুতর, মোটামুটি অনেক জ্বর, অনেক ব্যথা, তারা কী করতে পারেন, তারা একসাথে না নাফা ওইটা একসাথে এক হাজার এমজি, পাঁচশো এমজি, পাঁচশো এমজি দুইটা ট্যাবলেট খেতে পারেন। তাহলে কী হবে আপনাদের, তাহলে এক হাজার এমজি একসাথে খেলে অনেকটা কাজ ভালো করবে, ঠিক আছে। ব্যথার জন্য খেতে পারেন, গলা ব্যথা, মাথা ব্যথা, জ্বর আপনাদের কাজ করবে, ঠিক আছে। তো আপনারা এক হাজার এমজি খেলে সকালে একটা, রাতে একটা খাবেন, ঠিক আছে। তো তারপর আমি বলতেছি কি, তারপর আপনাদের যাদের অ্যাজমা কাশি আছে তারা কী করবেন, কাশির জন্য তারা মোনাস্টেন, এটা মন্টেলুকাস্ট গ্রুপের ট্যাবলেট, মোনাস্টেন আপনারা প্রতিদিন রাতে একটা খেতে পারেন। রাতে খেলে রাতে খুব ভালো একটা কাজ করে অ্যাজমার জন্য, ঠিক আছে। তা আপনারা রাতে একটা ট্যাবলেট খাবেন। আর যাদের চুলকানি আছে, যাদের চুলকানি আছে প্রচুর ট্যাবলেট খাইতেছেন কাজ করতেছেন না, তারা বিলাস্টিন গ্রুপের বিলাস্টিনের ট্যাবলেটটা খেতে পারেন, ঠিক আছে। সেটা খুব ভালো একটা কাজ করে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে যে প্রতিদিন রাতে একটা, ঠিক আছে। প্রাপ্তবয়স্ক যারা, যাদের বয়স এগারো বছরের উপরে, তারা খেতে পারবেন প্রতিদিন রাতে একটা, ঠিক আছে। সেটা আপনার হচ্ছে যে হাঁচি, অ্যালার্জি, চুলকানি খুব ভালো একটা কাজ করে, ঠিক আছে। তারপর যাদের ফ্যাট ব্যথা, হঠাৎ করে কোনো ফ্যাট ফ্যাট ব্যথা হয়, তারা অ্যালজিন পঞ্চাশ এমজি খেতে পারেন, ঠিক আছে। অ্যালজিন পঞ্চাশ এমজি নামটা দেখে নিন, ফ্যাট ব্যথার জন্য সেটা খুব ভালো একটা কাজ করে। তারপর হচ্ছে যে যাদের মাথা ঘুরায়, মাথা ঘুরাইতেছেন, মাথা ঘুরায় পড়ে যাইতেছেন, তাদের জন্য এই ট্যাবলেটটি ফ্লুবার টেন, সেটা হচ্ছে যে ফ্লুবার টেন আপনার হচ্ছে যে প্রাপ্তবয়স্ক এগারো বছরের উপরে, তারপর আপনার যারা বয়স্ক পঁয়ষট্টি বছরের উপরে, তাদের আবার এরকম ডোজ দেওয়া যাবে না, তারা পাঁচ এমজি খেলে হবে, ঠিক আছে। তাদের পঁয়ষট্টি বছরের নিচে তারা দশ এমজি খেতে হবে। ফ্লুবার টেন দশ এমজি আশা করি খেলে খুব ভালো একটা কাজ করবে মাথা ঘুরানোর জন্য। তারপর যাদের মাথা ব্যথা করতেছে প্রচুর, খুব মাথা ব্যথা, তারা এই টাফনিল খেতে পারেন। টাফনিল খেলে খুব ভালো একটা কাজ করবে, ঠিক আছে। টাফনিলটা মাথা ব্যথার মাথা ব্যথার জন্য খুব ভালো একটা কাজ করে।
যাদের বমি বমি ভাব, বমি আসতেছে, বমি হইতেছে অথবা প্রচুর ঢেকুর, বুকের উপর জ্বালা পড়া, তারা এই অমিডন ট্যাবলেট খেতে পারেন, ঠিক আছে। আর বুকের উপর জ্বালা পড়ার জন্যে অমিডনের সাথে আপনারা খেতে পারেন গ্যাস্ট্রিকের ট্যাবলেট ডালজো। ডালজো এটা আপনার এটা এটা সুবিধা হচ্ছে যে কি, এটা খাবার আগেও খেতে পারেন, পরে খেতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনাদের আর কোনো ফেরা নাই, খাবার আগে খাবেন, কতক্ষণ আগে খেতে পাবে, কতক্ষণ পরে খাবেন, কোনো ফেরা নেই, যে কোনো সময় খেতে পারেন। তো বুকের উপর জ্বালা পড়ার জন্য আপনারা কী করতে পারেন, গ্যাস্ট্রিকের ট্যাবলেট ডালজো থার্টি আর সাথে অমিডন খেতে পারেন, ঠিক আছে। আশা করি বুকের উপর জ্বালা পড়া ব্যথাটা কাজ করবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার ম্যাটোনিডা ম্যাট্রোনিডাজল গ্রুপের ফিলমেট, এটা হচ্ছে যাই আপনার যাদের পাতলা পায়খানা হয়, ফ্যাটের অবস্থা একদম গুরুতর, বারবার টয়লেটে যাওয়া লাগে, তারা এই ট্যাবলেটটি খেতে পারেন, আশা করি ভালো একটা কাজ করবে। তারপর যাদের চুলকানি প্রচুর, তারা এই ট্যাবলেটটি অ্যালার্ট অ্যালার্টাল ট্যাবলেটটি খেতে পারেন। এটাও আপনার বিলাস্টিনের সাথে অ্যালার্টাল যদি বেশি হয় সেটা একসাথে খেতে পারেন, আর যদি কম হয় তাহলে আলাদা খেতে পারেন। অ্যালার্টাল আলাদা খেলেও কাজ করবে, ঠিক আছে। এটা আপনার কাশির জন্য কাজ করবে, হালকা কাশির জন্য কাজ করবে, যেটা ঠান্ডাজনিত কাশি, যে কোনো ধরনের ঠান্ডা লাগার পর যেটা কাশি হয় সেটা কাজ করবে। তারপর আপনার হচ্ছে যে এমিস্টেট, যাদের বমি বমি বা বমি হইতেছে, ঠিক আছে, তারা এই এমিস্টেটে আট এমজি ট্যাবলেটটি আপনারা দুই থেকে তিন বেলা খেতে পারেন, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, ঠিক আছে। আর নোফেইনের ট্যাবলেটটি কাজ হচ্ছে যে কি, যাদের মাথা ব্যথা, যে কোনো ধরনের ব্যথা, মাথা ব্যথা, ঘেঁটে ব্যথা, গলা ব্যথা, কানে ব্যথা, যে কোনো যে কোনো ধরনের ব্যথার জন্য খেতে পারেন, একমাত্র জ্বর ব্যতীত, জ্বর ছাড়া যে কোনো ধরনের ব্যথার জন্য খেতে পারেন, খুব ভালো একটা কাজ করবে, মাথা ব্যথার জন্য কাজ করবে, ঠিক আছে। নোফেইন পঞ্চাশ এমজি এটা সকালে একবার, রাতে একবার খেতে পারেন। তারপর এটা আপনার হচ্ছে চুলকানির জন্য, হাঁসের জন্য, কাশির জন্য ফেক্সোফেনাডিন গ্রুপ, এটা সাইড এফেক্ট একেবারে নাই, এটা আপনারা দুই বেলা খেতে পারেন, যদি গুরুতর হয় সকালে একবার, রাতে একবার খেতে পারেন। আপনার এই ফ্যাক্সো ট্যাবলেটটা আপনার সাইড এফেক্ট একেবারে নাই এবং কি ঘুমের ভাবও নাই। আপনি রাতে একটা খেতে পারেন, যদি অবস্থা খুব মোটামুটি বেশি হয় তাহলে সকালে একবার, রাতে একবার খেতে খেতে পারেন, তবে রাতে একবার খাওয়াটাই বেস্ট। একশো একশো বিশ এমজি ট্যাবলেটটা রাতে একবার খেলে আশা করি খুব ভালো একটা কাজ করবে। তো আশা করি আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি যদি আপনাদের যদি একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আশা করি আপনারা এই ওষুধগুলো ঘরে এনে রাখতে পারেন, আপনাদের নিত্য প্রয়োজনীয় দিনে খুব ভালো একটা কাজ করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন আমার কমেন্ট বক্সে অবশ্যই এসে কমেন্ট করতে পারেন, আমি যত যতটুকু পারি চেষ্টা করবো আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য কমেন্টের।